হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ কত আসন পেতে পারে সেই সম্পর্কে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আগামী জাতীয় যে নির্বাচনটি সেটি কিন্তু আগামী যে ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু হতে পারে, যেটা ইতিমধ্যে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা দিয়ে রেখেছে। অর্থাৎ আগামী 2025 সালের ডিসেম্বরের মাসের মধ্যেই কিন্তু এই নির্বাচনটি অনুষ্ঠিত হবে। তো এই নির্বাচন ঘিরে কিন্তু বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে প্রায় সকল রাজনৈতিক দলে কিন্তু ইতিমধ্যে তাদের প্রস্তুতি নিতে শুরু করেছে, যার মধ্যে বিএনপি, জামাত ইসলামী থেকে শুরু করে বাংলাদেশের নতুন যারা ছাত্র আন্দোলন, যেমন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে নতুন রাজনৈতিক দলটি হবে, তো তারাও সহ প্রায় সবাই কিন্তু বর্তমানে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। এবং আগামী নির্বাচনে কোন দল কত আসন পেতে পারে বা কোন দল কত আসন পাবে এই নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা চলছে। তো প্রিয় দর্শক, বাংলাদেশ আওয়ামী লীগ আগামী নির্বাচনে কত আসন পেতে পারে বা এই মুহূর্তে যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগের পক্ষে কত ভোট পাওয়া সম্ভব এবং কত আসন পাওয়া সম্ভব সেটা কিন্তু টোটালি ডিটেলসে আজকে আপনাদেরকে আমি সম্পূর্ণ বিস্তারিত বিষয়টা জানাবো। তো প্রিয় দর্শক, এই বিষয়টি আমরা জানবো প্রতিটা বিভাগ অনুযায়ী, অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের কোন বিভাগে কত আসন পাওয়া সম্ভব হবে সেই বিষয়টি নিয়েই কিন্তু আমরা বলতে পারবো যে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ আসলে কত আসন পেতে পারে। তাহলে চলুন প্রথমেই আমরা দেখে নিই যে খুলনা বিভাগে আওয়ামী লীগের পক্ষে কত আসন পাওয়া সম্ভব হবে। তো প্রিয় দর্শক, খুলনা বিভাগের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর মধ্যে যেমন সাতক্ষীরা জেলার কথা যদি বলি, সাতক্ষীরা জেলাতে কিন্তু আওয়ামী লীগের যথেষ্ট সমর্থন রয়েছে এবং সাতক্ষীরা জেলাতেও আওয়ামী লীগের পক্ষে দুই একটি আসন পাওয়া সম্ভব হতেও পারে। তবে আগামী নির্বাচন সুষ্ঠু হলে সাতক্ষীরা জেলাতে আওয়ামী লীগের হচ্ছে আসন পাওয়ার সম্ভাবনা আছে, আবার নেইও। আমি আজকের এই ভিডিওতে যেই আসনগুলোর কথা বলবো সেগুলো হচ্ছে যেই আসনগুলোতে আওয়ামী লীগ 100% জিতবে, বাংলাদেশের যতগুলো আসনে আওয়ামী লীগের পক্ষে 100% জয় পাওয়া সম্ভব হবে সেই সব আসনের কথাই কিন্তু শুধুমাত্র উল্লেখ করবে এবং যেসব আসনে আওয়ামী লীগ জিততেও পারে নাও জিততে পারে সেগুলোকে কিন্তু এই হিসাবে বাইরে রাখা হবে। অর্থাৎ যেই আসনগুলোর কথা বলবো, যতগুলো আসনের কথা বলবো, এই আসনগুলো নিরপেক্ষ একটি নির্বাচন হলে আওয়ামী লীগ নিশ্চিত সেসব আসনে জিততে পারবে। তো আওয়ামী লীগ সাতক্ষীরা জেলাতে কিন্তু দুই একটি আসন পেতেও পারে, কিন্তু আওয়ামী লীগের পক্ষে নাও পাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে খুলনা জেলার যদি নির্বাচন হয়, খুলনাতে এবং বাগেরহাটে এখানে প্রায় 5-6টি করে আসন রয়েছে। তো এইখানকার মধ্যে খুলনা এবং বাগেরহাটের অধিকাংশ আসন আওয়ামী লীগের পক্ষে থাকে। অর্থাৎ খুলনা জেলার মধ্যে 3টি আসন রয়েছে, যেই 3টি আসনে কখনোই আওয়ামী লীগ হারবে না। বাগেরহাটের মধ্যে 2টি আসন রয়েছে, যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু নির্বাচন করেছেন এই বাগেরহাটে। তো খুলনা বাগেরহাটের মধ্যে আপনারা যদি ধরেন তাহলে 5 থেকে 6টি আসন ধরতে পারেন যেখানে আওয়ামী লীগকে হারানো একেবারেই অসম্ভব। তারপরে যশোরের কথা যদি আপনারা বলেন তাহলে যশোরও কিন্তু 6টির মতো আসন রয়েছে, যার মধ্যে যশোরের মধ্যে 2টি বা 3টি আসন কমপক্ষে আওয়ামী লীগ পাবে, এটা নিশ্চিত। তাহলে আমরা যদি 6টি এবং 2টি 8টির কথা বলতে পারি। তারপরে যদি আমরা বলি নড়াইল এবং মাগুরা, এখানে 2টি করে 4টি সংসদীয় আসন আছে। নড়াইল এবং মাগুরার আসনে আওয়ামী লীগের পক্ষে, নৌকা মার্কার পক্ষে কলাগাছে যদি প্রার্থী হয়, কলাগাছও কিন্তু জয় পাবে। তাই আমরা বলতে পারি মাগুরা এবং নড়াইল এই দুইটি জেলাতে যে 4টি আসন রয়েছে, 4টি আসনই কিন্তু আওয়ামী লীগের। তাহলে মাগুরা এবং নড়াইলে যদি 4টি পায়, খুলনা বাগেরহাটে যদি 6টি পায় 10টি, যশোরে যদি 2টি পায় 12টি, তারপরে ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, তার মধ্যে কুষ্টিয়ার একটি আসন যেটা আওয়ামী লীগকে কখনো হারানো যায় না, তো সেই আসনটি আওয়ামী লীগ পেতে পারে। এছাড়া মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ সেখানেও কিন্তু কয়েকটি আসন আওয়ামী লীগের পক্ষে পাওয়া সম্ভব হবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আওয়ামী লীগের পক্ষে এই খুলনা বিভাগে 15 থেকে 20টি আসন এটা হচ্ছে নিশ্চিত, মানে এর কমে কোনোভাবেই আওয়ামী লীগের পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরে যদি আমরা বলি আমরা এবার বলবো যে সিলেট বিভাগে আওয়ামী লীগের পক্ষে কত আসন পাওয়া সম্ভব। তো প্রিয় দর্শক, সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এখানে কিন্তু শুধুমাত্র সংখ্যালঘু ভোটার আছে 30 থেকে 30 শতাংশের মতো। তাই এখানে শুধুমাত্র সংখ্যালঘুদের যে 30% ভোটার তারাই কিন্তু এখানে মূল রোলটা প্লে করে। তো তাদের কারণে কিন্তু মূলত এই সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট এখানকার যে সিলেটে যে 22টির মতো আসন রয়েছে, এই 22টি আসনের মধ্যে আওয়ামী লীগের পক্ষে একেবারে কমপক্ষে হলে 15টি, সর্বনিম্ন 15টি আসনই আওয়ামী লীগ এখানে জিততে পারবে। কারণ এখানে সংখ্যালঘু যে ফিক্সড ভোটার আছে এগুলো কিন্তু আওয়ামী লীগের ভোট ব্যাংক হিসাবে কাজ করে। তো অন্যদিকে যে কিছু আসন হয়তো বা আওয়ামী লীগ হারতে পারে সিলেট জেলার বা কয়েকটি জেলার, বাট সিলেট বিভাগের যে আসনগুলো রয়েছে সিলেট বিভাগের মানুষ কিন্তু এখনও আওয়ামী লীগকে পছন্দ করে। এখানকার মানুষরা এখানে কলা গাছ দাঁড়ালেও কিন্তু এখানে যত খারাপ নির্বাচনই আওয়ামী লীগ করুক, সিলেট বিভাগে আওয়ামী লীগ ভালো করবে। তো আওয়ামী লীগ এখানে 15টি যদি আসন আমরা ধরি, তো খুলনা বিভাগে যদি আওয়ামী লীগ একেবারে খারাপ করে তাও 15টি পাবে, এবং সিলেট বিভাগে যদি একেবারেই খারাপ করে তাও কিন্তু 15টি পাবে। যদিও 2008 সালের নির্বাচনে খুলনা, সিলেট এগুলো কিন্তু খুলনা বিভাগ এবং সিলেট বিভাগের সব আসনই আওয়ামী লীগ জিততে পেরেছে। তো এই দুইটি বিভাগ থেকে কিন্তু আপনারা কমপক্ষে, একেবারে কমপক্ষে 30টি আসন আওয়ামী লীগ নিশ্চিত পাবে। অন্যদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এই যে 4টি জেলা রয়েছে, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এই 4টি জেলাতেও প্রায় 20টির মতো আসন রয়েছে। তো এখানেই আপনারা জানেন যে ময়মনসিংহ বিভাগ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বেশি জনপ্রিয়তা হচ্ছে এই ময়মনসিংহ বিভাগে। অর্থাৎ আওয়ামী লীগের কিন্তু গোপালগঞ্জ যেমন আওয়ামী লীগের দুর্গ, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, তো এগুলো যেমন আওয়ামী লীগের দুর্গ, তেমনি কিন্তু এই ময়মনসিংহ বিভাগটাও কিন্তু আওয়ামী লীগের একটি বড় দুর্গ এবং ময়মনসিংহ বিভাগের মানুষও কিন্তু আওয়ামী লীগকে ভোট দেয় প্রচুর পরিমাণে মানুষ, যার কারণে ময়মনসিংহ বিভাগেও কমপক্ষে 15টি আসন পাবে আওয়ামী লীগ। তাহলে আপনারা ধরতে পারেন 3 15 45টি আসন আওয়ামী লীগ নিশ্চিত পাবে। অন্যদিকে রংপুর বিভাগে যদি জাতীয় পার্টির সাথে যদি আওয়ামী লীগ যদি জাতীয় পার্টির সাথে জোট করে, তাহলে রংপুর বিভাগে প্রায় 33টির মতো আসন রয়েছে, যার মধ্যে জাতীয় পার্টির পক্ষে যদি 15টি আসন পাওয়া সম্ভব হয়, তাহলে আওয়ামী লীগের পক্ষে কমপক্ষে 7-8টি বা 10টি আসন পাওয়া সম্ভব হবে। তো সেই হিসেবে শুধু আমরা যদি এই চারটি বিভাগ ধরি, রংপুর, সিলেট, ময়মনসিংহ এবং খুলনা, এই চারটি বিভাগেই কিন্তু আওয়ামী লীগ ভোট পেয়ে যাবে, আসন পেয়ে যাবে 55টি কমপক্ষে। তারপরে চলুন আমরা এবার দেখে নিই যে যদি রাজশাহী বিভাগের কথা যদি বলি আমরা, রাজশাহী বিভাগে আওয়ামী লীগ কত আসন পেতে পারে? রাজশাহী বিভাগের মধ্যে আওয়ামী লীগেরও কিছু ভোটার রয়েছে, যেমন নওগাঁ জেলাতে অনেকগুলো 2-3টি আসন পাবে আওয়ামী লীগ, সিরাজগঞ্জে 2টি আসন মিনিমাম পায় আওয়ামী লীগ, পাবনাতে 2টি আসন মিনিমাম পাবে আওয়ামী লীগ। অন্যদিকে আমরা যদি বলি চাঁপাইনবাবগঞ্জে আওয়ামী লীগ আসন পেতে পারে। তো সিরাজগঞ্জে আওয়ামী লীগ পাবে, নাটোরও কিন্তু আওয়ামী লীগের বড় সমর্থক গোষ্ঠী রয়েছে। অন্যদিকে বগুড়া, জয়পুরহাট এখানে আওয়ামী লীগের পাওয়া সম্ভব নেই, রাজশাহীতেও আওয়ামী লীগ দুর্বল কিছুটা। তো আমরা রাজশাহী বিভাগেও আমরা কমপক্ষে 10টি আসন বলতে পারি যেখানে আওয়ামী লীগ পাবে। সবই হিসেবে আওয়ামী লীগ কিন্তু কমপক্ষে 65 আসন পাবে এই 5টি বিভাগ থেকে। তারপরে যদি এবার আমরা বলি বরিশাল বিভাগের কথা, বরিশাল বিভাগের মধ্যে আওয়ামী লীগের দুর্গ হচ্ছে হিসেবে পরিচিত এখানে বরগুনা জেলা। বরগুনা জেলাতে কমপক্ষে 3টি আসন আওয়ামী লীগ পাবে। এখানে বরগুনা জেলাতে 3টি আসনই বর্তমানে রয়েছে, 3টির মধ্যে 3টি আওয়ামী লীগ পাবে। পটুয়াখালীতে 5টি আসন রয়েছে, পটুয়াখালীর 5টির মধ্যে 3টি আওয়ামী লীগের সবসময় এই 3টি পটুয়াখালীর 3টি আসনে কোনোভাবেই আওয়ামী লীগ হারেনি। 5টি আসনের মধ্যে 3টি আসন রয়েছে যেটা আওয়ামী লীগের ঘাঁটি। তো 3টি 3টি করে 6টি, ভোলাতে যদি একটি বা 2টি পায়, তাহলে ভোলাতে যদি একটি ধরি তাহলে 7টি পাবে। ঝালকাঠি, ফিরোজপুর, বরিশাল এখানে যদি একটি একটি করে ধরি তাহলেও কিন্তু 3টি করে, মানে 3টি মানে মোট 10টি আসন পেতে পারে আওয়ামী লীগ। তাহলে 10টি যদি পায় তাহলে 5 বিভাগে যদি 65 হয় তাহলে 6 বিভাগ মিলিয়ে বরিশাল সহ আমরা বলতে পারি যে 75টি আসন এখান থেকে হয়ে গেছে। তারপরে প্রিয় দর্শক, আমরা যদি ঢাকা বিভাগের কথা বলি, ঢাকা বিভাগের মধ্যে আপনারা জানেন যে টাঙ্গাইল রয়েছে। টাঙ্গাইলে 4টি আসন আওয়ামী লীগের জন্য খুবই সহজ, গাজীপুরে 5টি আসন, কিশোরগঞ্জে 5টি আসন। তো এখানেই কিন্তু আমাদের গাজীপুর এবং কিশোরগঞ্জ মিলিয়ে হচ্ছে, গাজীপুর এবং কিশোরগঞ্জ মিলিয়ে আমাদের প্রায় 10টি আসন, টাঙ্গাইলে 4টি 14টি, নরসিংদীতে যদি একটি আসনও পায় তাও কিন্তু 15টি হচ্ছে। তারপরে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের পক্ষে জয় পাওয়া সম্ভব হবে। অন্যদিকে আমরা যদি রাজবাড়ী, ফরিদপুর, তারপরে শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এই আসনগুলো যদি আমরা ধরি, এখানে প্রায় আরও 10-15টির মতো আসন রয়েছে। অর্থাৎ ঢাকা বিভাগের যে 70টি বা 72টির মতো আসন রয়েছে সেখানকার কমপক্ষে 35টি আসন আওয়ামী লীগের পক্ষে পাওয়াটা খুবই সহজ। তাহলে আওয়ামী লীগের আসন পাওয়া হচ্ছে 35 আর 65 হচ্ছে প্রায় 100টি আসন কিন্তু 7টা বিভাগ থেকেই চলে আসে। তারপরে যদি আমরা বলি ব্রাহ্মণবাড়িয়া জেলার কথা যদি বলি, ব্রাহ্মণবাড়িয়া জেলাতে আওয়ামী লীগ যদি 2টি আসন, ব্রাহ্মণবাড়িয়াতে 6টি আসন রয়েছে, তার মধ্যে আপনারা জানেন যে এবার ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী সমিতির নির্বাচনও কিন্তু আওয়ামী লীগের জয় জয়কার ছিল। তাই ব্রাহ্মণবাড়িয়াতে আমরা যদি 2-3টি আসন ধরি, কুমিল্লাতে যদি 4-5টি আসন আওয়ামী লীগকে ধরি, তাহলে আর চাঁদপুরে যদি 2-1টি আসন ধরি আমরা, তাহলে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এবং চাঁদপুর এই 3 জেলা মিলেই কিন্তু আওয়ামী লীগ 10টি আসন পেয়ে যাচ্ছে। অন্যদিকে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এখানে একটি আসন আওয়ামী লীগের পক্ষে পাওয়া সম্ভব হবে না। আর কক্সবাজার জেলাতেও আওয়ামী লীগ 2-1টি আসন পেতে পারে। অন্যদিকে বান্দরবন, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এটাও কিন্তু বাংলাদেশের যারা সংখ্যালঘু সম্প্রদায় এখানে কিন্তু তারাই সংখ্যাগরিষ্ঠ। তার কারণে এই খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবনে কিন্তু একটি মাত্র নির্বাচন 2001 সালের নির্বাচন ছাড়া বাকি সকল নির্বাচনই কিন্তু এই খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবনে আওয়ামী লীগের প্রার্থীই জয়ী হয়েছে। তাই আমরা কক্সবাজারে যদি একটি আসন ধরি আর খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন এখানে যদি 3 জেলা 3টি আসন ধরি, তাহলে কিন্তু 4টি আসন হয়ে যায়। অন্যদিকে চট্টগ্রামে যদি আমরা, চট্টগ্রাম জেলাতেও যদি আমরা 6টি আসন ধরি, যেহেতু চট্টগ্রাম জেলায় 16টি আসন রয়েছে, 16টির মধ্যে যদি 6টি আসনও পায় তাহলেও কিন্তু আওয়ামী লীগ এই অংশে অর্থাৎ চট্টগ্রাম বিভাগের মধ্যেও কিন্তু আওয়ামী লীগের পক্ষে কমপক্ষে 20টি আসন পাওয়া সম্ভব। তো সেই হিসেবে আমরা যদি বলি যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে একেবারে যদি সবচেয়ে খারাপ ফলাফলও করে তাহলে কিন্তু আওয়ামী লীগের পক্ষে মিনিমাম 120টা আসন পাওয়া সম্ভব হবে। অন্যদিকে আওয়ামী লীগের যারা 14 দলীয় জোট রয়েছে জাতীয় পার্টি সহ, তারা যদি 30টি আসন আওয়ামী লীগকে এনে দিতে পারে বা তারা যদি জয়ী হতে পারে তাহলে কিন্তু আওয়ামী লীগের পক্ষে 150টি আসন পাওয়া খুবই সহজ ব্যাপার এবং ক্ষমতায় আসার জন্য এটি যথেষ্ট পরিমাণ আসন। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।